প্রিয় দর্শক, প্রিয় পাঠক মহল, ভালোবাসা জানিয়ে আজকে আমি হাজির হয়েছি আমার চ্যানেলে আজ একটা বেশ একটু অন্য মাত্রার কবিতা নিয়ে। মানুষ এখন ফোন কেন্দ্রিক, ফোন ছাড়া আমাদের দিনটাই কেমন একটু ফিকে ফিকে লাগে বা অচল বলে মনে হয়। কিন্তু ফোনের ব্যবহার আমরা কতটা কে জানি। তো এমনই এক ভাবনায় আজ আমার কলমে আজকাল দিনটায়। মানুষের মন, মানুষের প্রাণ, মানুষের হৃদয়, মানুষের দান, মানুষের কথা, মানুষের চলা, আজকাল যুগটাই নীরবতায় বলা। দায় দায়িত্ব, অনুভব, আবেগ কঠিনের সাথে মিলেমিশে তাল গোল। সকালটা শুরু থেকে এই ছবি দেখে আজকাল চোখ দুটো হয়ে যায় ব্যথা। ঘাত প্রতিঘাত, সময়টা যখন আসে যায় প্রতিকূলে, আশার আশ্বাস বানাই নিজে নিজে। কেউ নেই কথা শোনবার আজকালে। যুগের হাওয়ায় কষ্ট হলেও থাকি আপডেটে। ফোন হাতে কলিযুগ, অনলাইনেই সুবিধা বেশি। জ্ঞানহীন মননটা শিখতে সময় নিচ্ছে ভীষণ দেরি। আজকাল দিনটায় স্মার্টনেস নিয়ে জীবন যাপন। আজকাল দিনটায় স্মার্টনেস নিয়ে জীবন যাপন। শতকের উপহারে হয়তো এটাই বন্ধনহীন বাঁধন। ভালোবাসা আছে বহু যুগ হতে, স্বপ্ন সাজাতে মাঝে মাঝে দরকারও বটে, অতি চালাকের পথে না চলাই ভালো। জগতের আনন্দ আজ না হলেও কাল দেবে আলো। এখন দিন দুনিয়া ফোন কেন্দ্রিক। যে যেখান থেকে আছেন কবিতাটা শুনবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে ইন্সপায়ার করবেন। নেক্সট ভিডিওয় আবার আসছি। Thank you.